Welcome to my channel. আজকে আমি দই ছাড়া আজকে কাতলা মাছটা হবে, কিন্তু একদম দারুণ টেস্ট। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এই লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে প্যানে আমি তেল দিয়ে এটা হালকা করে ভাজতে হবে। এটা কড়া করে ভেজে হবে না, এটা হালকা করে ভাজতে হবে। আমি এখানে মাছগুলাকে ভাজতে দিয়ে দিলাম। আমার এদিকে মাছ ভাজা হচ্ছে, আমি আর একদিকে কয়েকটা কাজু, 2 চামচ পোস্তকে ভিজিয়ে রাখবো। একটু ভিজিয়ে রাখলে কি হয়, এটা খুব সুন্দর হয়ে পেস্ট হয়ে যায়। এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে তুলে নেব। মাছটাকে তুলে নিয়েছি। তারপরে একটা ওই তেলেই আমি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, লং, এলাচ কয়েকটা দিয়ে এটাকে ভেজে নিয়ে, ভাজার পরে আমি এখানে দুটো পেঁয়াজকে পেস্ট করেছিলাম, দুটো পেঁয়াজকে আমি দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব।
তেল ছাড়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। আমার পেঁয়াজ রসুন থেকে তেল ছাড়তে লেগেছে হালকা করে।
আদা কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দিলাম। আবার এটাকে ভালো করে ভেজে নেব। আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি কাজু আর পোস্তটাকে ভিজে রেখেছিলাম, এটাকে পেস্ট করেছি। পেস্ট করার পর এখানে দিয়ে দিলাম। অল্প করে লবণ, জল দিলাম। জলটা দেওয়ার পরে আমি এটা জলটাকে ফুটতে দেব।
এবার মাছটাকে আমি দিয়ে দেব। মাছটাকে দেওয়ার পরে আমি আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে আসলাম। অল্প করে স্বাদ মতো চিনি দিলাম, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। কয়েকটা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। দেখুন আমার গ্রেভিটা কত সুন্দর এসছে। আপনারা এখানে কালারের জন্য একটু বেশি করে হলুদ দিতে পারেন। এইভাবে করে দেখবেন, আশা করি আপনারাও খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম।